চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার সোনাপাহাড় এলাকায় অবস্থিত পোলট্রি শিল্প নাহার এগ্রোর বর্জ্যে পরিবেশ দূষণের অভিযোগ উঠেছে। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে খামারে ব্যবহৃত তুষ, মুরগির লিটার ও অন্যান্য বর্জ্য মহাসড়ক ও রেললাইনের পাশে ফেলে রাখায় এলাকায় তীব্র দুর্গন্ধ ও স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়েছে। সরেজমিনে দেখা যায়, পরিত্যক্ত এসব বর্জ্য থেকে ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ। বিশেষ করে বর্ষাকালে বৃষ্টির পানিতে এসব বর্জ্য আশপাশের পুকুর ও খালে মিশে পানি দূষণ করছে। এতে মাছ মারা যাচ্ছে, পুকুরের পানি ব্যবহার অযোগ্য হয়ে পড়ছে এবং স্থানীয়দের মধ্যে চুলকানি, ত্বকের জ্বালা ও বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিচ্ছে।
জায়গাগুলো নাহারের দাবি করতেছে, তো ওরা বলে এটা তো হাইওয়ের জায়গা, এরা জায়গাগুলো এরা দাবি করতেছে, এখানে এদের জায়গাতে এরা ফেলাইতেছে। এখানে এলাকাবাসীরা অনেক বারবার মানে ইয়া করছে যে তোমরা যে কাঁচরাগুলা দরকার ড্রেনে আছে, এখানে ড্রেনের দিকে পানিগুলো ছাড়াও, এরা তো শুনে না। তো পানি এই যে বর্জ্যগুলো মনে করেন পুরা গন্ধগুলো মনে করেন এদিকে মনে করেন বাড়ির দিকে চলে যায়। তো আধা কিলোর ভিতরে মনে করেন বসবাস করার মতো মনে করেন উপযুক্ত না।
জরি হইলে গন্ধ বার, এঙ্গে তো জরি গন্ধ নাই, বুঝছেন? ইনকে খারাইটা মতো পারি না।
ধরেন বৃষ্টি হইলে তার পানি যায় না, রাস্তার মধ্যে পানিগুলো যাইলে মানে পানি জমি থাকে, তারপর যাই মানে বৃষ্টি হইলে মানে লেদা হয়ে যায়, এগুলোর মধ্যে তো গন্ধ লাগে। আর
যে আমরা অনেক কষ্ট করি, দুর্গন্ধে ঘরে থাকতে পারি না, দুয়ার বান্ধিয়ে ঘরে থাকতে পারি না। নাহারের এইসব মহিলাগুলো
নাতিজের হুড়ি গিয়ে তখন আমি বের দিছে গো, হানিতে নামলে এনে অসুখ হয়ে যায়, হানিতে নামলে এনে গা জানি উঠে যায়।
এখানে ব্যবহার করতে পারি না, গোসল করতে পারি না, গা মাছ জিগাইতাম, এখন কিছু হইতেছে না।
নাহারের অত্যাচারে গন্ধে বাসালাই খানা খাইতাম হারি কিনা, গাছ গোছা মরি যার, আর রাতিলে তারা হানি চাই দিয়ে মতে মতে বেনা মোলা যার লগ হানি চাই দিয়ে।
ওরে কষি ওষুধ দিয়ে গেলে ওষুধ দে না, কয়ে আমরা জায়গা তা না হারাম, তা না তো চিনি না, আমরা কই জানো সংবাদ থেকে জানাম, কই জানা জানো।
স্থানীয়রা জানান, বছরের পর বছর মহাসড়ক ও রেললাইনের পাশে তুষ ও লিটার ফেলে রাখা হচ্ছে। বৃষ্টি হলে এগুলো ঘরে ঢুকে যায়, দরজা বন্ধ রেখেও দুর্গন্ধে থাকা যায় না। আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে।
আমাদের এখানে স্ল্যাট আছে, মুরগি ওই স্ল্যাটের উপর ঘুমায়, স্ল্যাটের উপর ইয়া করা আছে, ডিম পাড়ে। যেটা বলতেছেন তুষের ভিতর কিছু ইয়া পড়ে, এটা অত্যন্ত সামান্য, ওইটা আমরা আবার লাড়ি মাঝে। এখানে দেখতেছি যে পাশে দেখছেন আমাদের ঘাসের জমি, গরুর জন্য আমাদের তো ডেইরি আছে বড় জানেন, ওই ঘাসের জমিতে ওই এগুলো দেওয়া হয় না। রেল লাইনের জায়গা তো আমাদের লিজ নেওয়া, হ্যাঁ, আর ওখানে তো বাউন্ডারিও আছে, তার আর কি তার আছে।
এ বিষয়ে নাহার এগ্রোর এজিএম ফাহিমউদ্দিন বলেন, এগুলো মুরগির লিটার নয়, বরং তুষ। মহাসড়কের পাশে ঘাসের জমিতে ব্যবহারের জন্য রাখা হয়েছে। রেললাইনের পাশের জমি আমাদের লিজ নেয়া, সেখানে তারের বেড়া দেওয়া আছে। তবে সরেজমিনে পর্যবেক্ষণ করে দেখা যায়, রেলের জমির লিজ নেওয়া অংশে কিছু বেড়া থাকলেও বর্জ্যের বড় অংশ পড়ে আছে এর বাইরে, যা দুর্গন্ধ ও দূষণের মূল উৎস।
এটা হলো সার, প্রাকৃতিক সার, হ্যাঁ, জৈব সার। এটা জৈব সার আমাদের ক্ষেতের জন্য রাখছি, আমরা ক্ষেতে শেষ করে দিব। এটা জৈব সার, এটা আমাদের জৈব সার। আমরা আমরা আমাদের উৎপাদন, আমাদের যে প্রোডাকশন আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না। আমাদের যা হয় গরুর ঘাস উৎপন্ন করতে আমরা জৈব সার ইউজ করি, লিটার গরুর গোবর, মুরগি লিটার এইসব ইউজ করি। প্রাকৃতিক সার মানে কৃত্রিম সার ইউজ করি। এটা তো আর সারা বছর ব্যাপী থাকে না, একটা নির্দিষ্ট সময় থাকে, শুকনো সিজনের সময় থাকে। আমি পরিষ্কার করে দিচ্ছি, সমস্যা নেই। বা চুন ব্লিচিং মারছি যাতে গন্ধটা না হয়। ওরা যারা বলছে সাথে সাথে আমরা অ্যাকশনে গেছি। আমরা পরিবেশে এখানে কি আমরা একদিনের জন্য চাই ব্যবসা করতে আসছি? আমরা তো ভাই সারা জীবনের জন্য ব্যবসা করছি, তাই না? এখন এলাকার পাশে জন্য।
নাহার এগ্রোর জিএম মনোজ বলেন, আমরা এগুলো জৈব সার হিসেবে ব্যবহার করি। স্থানীয়দের অভিযোগ পেলে আমরা চুন ও ব্লেসিং পাউডার ছিটিয়ে দুর্গন্ধ দূর করার ব্যবস্থা করি। আমরা একদিনের জন্য ব্যবসা করতে আসিনি, এলাকাবাসীর ক্ষতি আমাদের উদ্দেশ্য নয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তারের সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও কল রিসিভ না করায় কোনো মন্তব্য পাওয়া যায়নি। নাহার এগ্রোর এই বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে স্থানীয়দের ক্ষোভ দিন দিন বাড়ছে। পরিবেশ ও জনস্বাস্থ্য রক্ষায় প্রশাসনের তৎপরতা এবং প্রতিষ্ঠানের দায়িত্বশীল পদক্ষেপ এখন সময়ের দাবি। অন্যথায় এই এলাকা আরও ভয়াবহ দূষণের মুখে পড়বে, ভোগান্তি পোহাতে হবে সাধারণ মানুষকেই।